তো হাই বন্ধুরা, আমি সূর্য, আপনার সামনে আবার নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমি চলে এসেছি দেউলাই, তো দেউলা পার্শ্ববর্তী এলাকা, সেখানে রনি সাউন্ডের টেস্টিং হবে। তো এই আমার পিছনেই রনি সাউন্ডের টেস্টিং হবে, আর সেই টেস্টিং উপলক্ষে আমি চলে এসেছি। আর এই টেস্টিং উপলক্ষে মানে কীরকম বাজাচ্ছে অবশ্যই করে কমেন্টে জানাতে ভুলবেন না। রনি সাউন্ড প্রথম টেস্টিং হচ্ছে, টু বেস, বেসে চারটে করে স্পিকার আছে, আর টপেও চারটে করে স্পিকার আছে। আর এখানে র্যাক হচ্ছে প্রায় 32-33টার মতো র্যাক হয়ে রয়েছে। তো সেই র্যাকও কীরকম বাজাচ্ছে অবশ্যই করে কমেন্টে জানাতে ভুলবেন না। তো ভিডিওটা দেখতে থাকবেন, কেউ স্কিপ করে যাবেন না। তো চলো গিয়ে দেখা যাক।
Moments later.
Trailer है, पिक्चर अभी बाकी है, मैं बोला है ना।
हम उन बादशाहों में से हैं जिन पर किसी भी दौर का असर नहीं होता, क्योंकि हमारी सल्तनत की सरहद इंसानियत की दहलीज से शुरू होकर
দেউলা থেকে।
আপনারা।
मजा आया।
রনি সাউন্ড কীরকম বাজাচ্ছে টেস্টিংয়ে?
ভালোই বাজাচ্ছে।
তো তুমি 10-এর মধ্যে কত দেওয়ার চেষ্টা করছো?
10-এর মধ্যে 7-8।
7-8, মানে টু বেস আর মানে টু টপ, মানে দুটো টপ দুটো বেস আছে, আর বেসের মধ্যে চারটে আছে, টপের মধ্যেও চারটে আছে। কীরকম বাজাচ্ছে অবশ্যই করে কমেন্টে জানাতে ভুলবেন না। আর একটা সাবস্ক্রাইবারকে পেয়ে গেলাম, এখানটায় কীরকম বাজাচ্ছে জিজ্ঞাসা করবো। কীরকম বাজাচ্ছে?
খুবই ভালো আছে, চারটেতে যথেষ্ট বাজাচ্ছে।
ঠিক আছে, তো চলুন, সেই দেখতে পাচ্ছেন রনি সাউন্ড সেই দাঁড়িয়ে আছে।
ঠিক বলেছেন।
हमने कहा था ना कि हम उड़ती चिड़िया का पर काट कर शांत कर।